সৌদি আরবের রাজধানী রিয়াদে প্রবাসী ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার জাতীয়তাবাদী দল বিএনপির এক মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভার আয়োজন করা হয় ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এবং কসবা আখাউড়া ৪ আসনের ধানের শীষের সম্ভাব্য প্রার্থী কবির ভূঁইয়া ওমরাহ সফর শেষে রিয়াদে আগমন উপলক্ষে। বিস্তারিত থাকছে এম মেহেদুল খানের প্রতিবেদনে।
সভায় প্রবাসী কসবা উপজেলা বিএনপির নেতাকর্মীরা অতিথি কবির ভূঁইয়াকে ফুলেল শুভেচ্ছায় বরণ করেন। সভায় উপস্থিত ছিলেন সৌদি আরব পূর্বাঞ্চল কেন্দ্রীয় বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক সাধারণ সম্পাদক ফারুক আহমেদ চান, রিয়াদ কমিউনিটির বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক হানিফ চৌধুরী, কসবা যুবদলের সহ সভাপতি জয়নাল সরকার, প্রবাসী কসবা উপজেলা বিএনপির সভাপতি আল মামুন ও যুবনেতা ইকরাম খান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কবির ভূঁইয়া বক্তৃতায় বলেন, প্রবাসীদের কর্মদক্ষতার আলোকে দেশের উন্নতি সম্ভব। তিনি সরকারের প্রতি আহ্বান জানিয়ে বলেন, দেশের অভ্যন্তরে শ্রমিক পাঠানোর জন্য সরকারের উদ্যোগের প্রয়োজন, যাতে প্রবাসীরা আত্মসম্মানের সঙ্গে কাজ করে দেশকে এগিয়ে নিয়ে যেতে পারেন। তিনি আরও বলেন, ভারত বাংলাদেশ সীমান্তে ভারতের দখলদারিত্বের প্রসঙ্গ তুলে বলেন, সরকার এ বিষয়ে আরও গুরুত্ব প্রদান করবে বলে আশা করছেন।
2 কোটি লোককে আমরা বিদেশে কর্মসংস্থানের ব্যবস্থা করব। ওয়েল্ডারের অনেক ডিমান্ড, হাই ডিমান্ড, এবং ড্রাইভারের, এইসব মধ্যপ্রাচ্যের ড্রাইভারের অনেক ডিমান্ড।
সেদিকে আমার ছেড়ে দাও।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।